আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই বহুনির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে রাজশাহী বোর্ডের ঘ সেটের বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। তোমরা উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকো পরবর্তীর আপডেট সবার আগে পাওয়ার জন্য। একের উত্তর হচ্ছে গ, 1 ও 3। দুইয়ের উত্তর হচ্ছে ক, যে গাভীর পরিচর্যা করে। তিনের উত্তর হচ্ছে গ, পলিমাটির। চারের উত্তর হচ্ছে ঘ, নারায়ণ সিং। পাঁচের উত্তর হচ্ছে ঘ, হতাশা। ছয়ের উত্তর হচ্ছে ক, রাজবল্লভ। সাতের উত্তর হচ্ছে ঘ, ঢেঙাবুড়া। আটের উত্তর হচ্ছে ক, সন্তান লাভের আশা। নয়ের উত্তর হচ্ছে ক, 1 ও 2। 10-এর উত্তর হচ্ছে খ, সম্পত্তি লাভ। 11-র উত্তর হচ্ছে খ, নির্ভয়ে সাপ ধরা। 12-র উত্তর হচ্ছে ক, হরিশ। 13-র উত্তর হচ্ছে খ, 2 ও 3। 14-র উত্তর হচ্ছে ঘ, গোকুল। 15-র উত্তর হচ্ছে খ, মাসি পিসির হাতে ধারালো অস্ত্র। 16-র উত্তর হচ্ছে খ, স্পষ্ট কথা বলায়। 17-র উত্তর হচ্ছে ঘ, সত্যবিরোধী চিন্তা। 18-র উত্তর হচ্ছে গ, মানব অপমান। 19-এর উত্তর হচ্ছে ক, 1 ও 2। 20-এর উত্তর হচ্ছে ক, লেখার গুণগত উৎকর্ষ। 21-এর উত্তর হচ্ছে খ, বাস চালক ব্রেক কষলে। 22-এর উত্তর হচ্ছে ঘ, সোনার ধান। 23-এর উত্তর হচ্ছে ক, শূন্য নদীর তীরে রহিনু পরী। 24-এর উত্তর হচ্ছে ঘ, অহংকার। 25-এর উত্তর হচ্ছে গ, জসীমউদ্দীন। 26-এর উত্তর হচ্ছে গ, 1 ও 3। 27-এর উত্তর ক, মানবিক সমাজ। 28-এর উত্তর হচ্ছে ঘ, কবির বিষণ্ণতায়। 29-এর উত্তর হচ্ছে ক, যদিও এসেছে তবুও তুমি তারে করিলে বৃথাই। 30-এর উত্তর হচ্ছে গ, চেতনার। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী বিষয়গুলোর উত্তর এখানেই দেওয়া হবে। ধন্যবাদ।